সো হ্যালো এভরিওয়ান, ভালো আছেন? সো আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিলেট সিটির আশেপাশে একটা রিসোর্ট রয়েছে, সেটা হলো রেজেন্ট রিসোর্ট পার্ক। এই জায়গাটা হয়তো অনেকেই চিনেন, অনেকেই হয়তো চিনেন না, যার জন্যই আজকে আমরা এই রিসোর্টে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর আমরা শুনতে শুনেছি যে এই রিসোর্ট নাকি অনেক সুন্দর, আর এখানে একদম অল্প খরচে আপনারা এই রিসোর্টে ঢুকতে পারবেন। আর অনেকেই বলে থাকেন যে আমি অনেক সিলেট সিটির বাইরে বাইরে অনেক জায়গায় যাই, অনেক দূর দূর প্লেসে হয়তো যাই, আপনারা হয়তো এই জায়গায় যেতে অনেক প্রবলেম হয়। তাই আজকে ভাবলাম আপনাদেরকে আশেপাশে কোনো একটা সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে যাই। তাই আজকে আমরা আপনাদেরকে সেই রিসোর্টে নিয়ে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক সেই রিসোর্টে। Let's go. So guys, আমরা এখন আছি সেই রিসোর্টের সামনে। এটাই হলো সেই রিসোর্টের সামনের অংশ। আর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে Regent Park Resort, Shilam, South Surma, Sylhet. আর এই রিসোর্টের খুবই সুন্দর একটা চমৎকার একটা গেট রয়েছে। তারপর আপনারা যদি আসেন অবশ্যই এই রাস্তা দিয়ে ঢোকার পর আপনারা এই দেয়ালে একটা ব্যানার মারাই থাকবে যে রিজেন্ট পার্ক রিসোর্ট সিলেট, তো আপনারা সহজেই চিনতে পারবেন। চলুন আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করি।
জরিমানা।
আসলাম, এটা পড়ছে শিলাম, সাউথ সুরমা। আর এখন আমরা ভিতরে ঢুকবো। এখানে ঢুকতে হলে অবশ্যই আপনাদেরকে টিকিট লাগবে।
আর সামনেই দেখতে পারতেছেন আর একটা পুকুর রয়েছে। এখন আপনারা পুকুরের ওয়াইড অ্যাঙ্গেল একটা ভিউ দেখেন, খুবই সুন্দর। আসলে এই পুকুর মিলিয়ে সবকিছু মিলিয়ে এই জায়গাটার পরিবেশ খুবই সুন্দর
Tell me that you love me, tell me it was worth it. All the pain you caused me, I know that we weren't perfect. I feel I have a curse that nothing I
পারবেন। আর এই পাশেই আপনারা দেখতে পারতেছেন এই রিসোর্টের আরেকটি দৃষ্টিনন্দন চমৎকার গেট।
ও, এই ভিডিওটা সেরা হইছে রে।
তো এখন আমরা ভিতরে আছি। ভিতরে এই পাশে আসার পর আপনারা দেখতে পারবেন এই পাশটা অনেক সুন্দর একটা জায়গা। এই পাশে ঢোকার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে অনেক সুন্দর গাছ। এই পাশে দেখতে পাচ্ছেন হোয়াইট একটা বিল্ডিং রয়েছে, খুবই সুন্দর এই বিল্ডিংটা। আর এই ডান পাশে রয়েছে খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। আমরা একটু পর রেস্টুরেন্টের ভিতর আপনাদেরকে দেখাবো। সো সব মিলিয়ে এই পাশটা খুবই সুন্দর। এই পাশটা আসলে আপনারা ছবিও যদি তুলেন অবশ্যই এই পাশে ছবি খুবই সুন্দর হবে। তারপর দেখতে পাচ্ছেন আজকে অনেক পর্যটকরাও আছেন।
এই ভিডিওটা আমার একটু।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow,
তো
moving with the motion.
তো এই জায়গাটা, এই বিল্ডিংটা খুবই সুন্দর। আর বিল্ডিং এর কালার সাদা, যার কারণে এই জায়গায় ফটোর যে কোয়ালিটি আছে খুবই সুন্দর হয়। তো সব মিলিয়ে এই জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি পরিবেশ। তার উপর টিকিটের মূল্য কম, মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা খুবই সুন্দর একটা রিসোর্টে প্রবেশ করতে পারবেন। এটা অনেক বড়। তো আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। সো আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে আমাদের ভালো লাগবে।
হ্যাঁ, ওইখানে আহ, জিনিসটা বুঝলাম যে ওইখানে ফ্যামিলি নিয়েও আসতে পারবো, কোনো প্রবলেম নয়। আপনাদের ফ্যামিলি মেম্বার যতজন থাকে না কেন সমস্যা নাই ওইগুলো আপনার। আর লাইক আপনার খাবারের ব্যবস্থা আছে, ডিনার লাঞ্চ এগুলা সব ধরনের ফেসিলিটি আছে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ওদের বিএফটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো সব মিলিয়ে এই জায়গাটা খুবই সুন্দর, ফ্যামিলি নিয়ে আপনারা আসতে পারবেন।
ওটাই। হ্যাঁ।
আর আজকে গরমে অবস্থা শেষ। আজকে আমরা জানি না, আমরা যেদিনই বের হই ওই দিন আসলে আমাদেরকে গরমে এমন ভাবে ধরে, যে জায়গায় যে গরমে আমাদেরকে একদম নষ্ট করে দেয়। যাই হোক, দেখতেই থাকুন।
আচ্ছা, এই পাশটা অলরেডি আমাদের ঘোরা শেষ। আর আমরা শুনতে পারলাম ভিতরে নাকি আরো জায়গা রয়েছে দেখার মতো।